১০ই জুন রাজ্যের সমস্ত স্কুল খুলে গেল। গরম যে দিনকে দিন বাড়ছে, এত তাপপ্রবাহ বা তাপমাত্রা এত বাড়ছে যে ছাত্রছাত্রীদের স্কুল করা কিন্তু খুবই অসম্ভব হয়ে পড়ছে এবং ছাত্রছাত্রীরা যে অসুস্থ হয়ে পড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এই এত গরমের জন্য বা যে তাপমাত্রা যে বৃদ্ধি পাচ্ছে সেই নিয়ে কিন্তু শিক্ষা দপ্তর থেকে একটা চিন্তাভাবনা চলছিল যে কি আবার কি স্কুল কি বন্ধ করে দেওয়া হবে না স্কুল চলবে। এই নিয়েও কিন্তু আমি একটা আগের ভিডিওতে আপনাদের সবাইকে জানিয়েছিলাম যে যেভাবে তাপমাত্রা বাড়ছে তাতে যদি ছেলেমেয়েদের যদি স্কুলে যদি পাঠানো হয় তাহলেও কিন্তু বিপদ, আবার ছেলেমেয়েদের যদি স্কুলে যদি না পাঠানো হয় তাহলেও কিন্তু বিপদ। এই বিপদের কারণ একটাই বলেছিলাম যে ছেলেমেয়েদের যদি স্কুলে যদি পাঠানো হয় তাহলে ছেলেমেয়েরা হয়তো সব অসুস্থ হয়ে পড়বে এই গরমের মধ্য দিয়ে। আবার যদি স্কুলের মধ্যে যদি না পাঠানো হয় তাহলে এই যে তারা অনেক পড়াশোনা পিছিয়ে গেছে, কোর্স কীভাবে কমপ্লিট হবে সেই জন্য একটা চিন্তার বিষয়, সেখানেও একটা বিপদ। সেই জন্য আমি বলেছিলাম আগের ভিডিওতে যে একটা শিক্ষা দপ্তর থেকে যে সিদ্ধান্ত নেবে যে স্কুল বন্ধ হয়ে যাবে না স্কুল খোলা থাকবে, সেই নিয়ে ওনারা যে ডিসিশনটা নেবেন সেটাই কিন্তু আমাদের মেনে নিতে হবে। এবং সেটাই তাই হলো যে শিক্ষা দপ্তর থেকে সমস্ত রাজ্যের স্কুল কর্তৃপক্ষকে জানানো হলো যে এই যে গরম বেড়ে গেছে তাতে স্কুল চালানো যাবে কি যাবে না, সেই সমস্ত মানে প্রত্যেকটা স্কুল কর্তৃপক্ষকে জানানো হলো যে পরিবেশ কেমন আছে, অত্যধিক গরমের জন্য সেখানে কি ছেলেমেয়েদের কি ক্লাস করানো যাবে কি যাবে না। হ্যাঁ, এই নিয়ে কিন্তু একটা সবাই কাছে কিন্তু একটা প্রশ্ন করা হয়েছে। আর স্কুলে বন্ধ করার কিন্তু কোনো কথা বলা হয়নি, কারণ শিক্ষা দপ্তর থেকে যে নোটিশ জারি করা হয়েছে সেইখানে বলা হয়েছে যে স্কুল হয়তো কয়েকদিনের জন্য বন্ধ করা হবে না, স্কুল চলতেই থাকবে। কারণ ছেলেমেয়েদের যেহেতু পড়াশোনা একেবারে পিছিয়ে গেছে, কোর্স পিছিয়ে গেছে, সেক্ষেত্রে স্কুল বন্ধ করে দিলে খুবই বিপদ। সেই জন্য শিক্ষা দপ্তর সিদ্ধান্ত নিয়েছেন, প্রত্যেকটা রাজ্যের স্কুলের কর্তৃপক্ষকে জানানো হয়েছে যে যেন যদি প্রত্যেকটা নিজে নিজে স্কুলের কর্তৃপক্ষ যদি মনে করে যে টাইমিংটা যদি চেঞ্জ করতে পারে, হয়তো যেগুলো ডে শিফট আছে সেগুলো যদি মর্নিং শিফটে ছেলেমেয়েদের যদি পড়াশোনা করানো যায়, সেদিকে কিন্তু প্রত্যেকটা স্কুলের কর্তৃপক্ষকে সেটা সিদ্ধান্ত নিতে বলেছেন। কারণ স্কুল বন্ধ থাকবে না। কীভাবে তারা স্কুলটা পরিচালনা করবেন, সকাল দিকে স্কুল করবেন না সেই দুপুর দিকে স্কুল থাকবে, সেটা কিন্তু প্রত্যেকটা স্কুলের কর্তৃপক্ষের উপরে কিন্তু নির্ভর করছে। তবে সাধারণত আমি বলবো, আমি ব্যক্তিগতভাবে মনে করব, যদি স্কুলে যদি অনেক বেশি যদি রুম থাকে তাহলে কিন্তু সকাল দিকে যদি সকাল দিকে যদি স্কুল যদি করানো হয়, তাহলে কিন্তু ছেলে মেয়েদের স্কুল যেতেও একটা সুবিধা হবে এবং সেখানে পড়াশোনা হবে। আবার এটাও দেখতে হবে যে কিছু কিছু হয়তো স্যাররা হয়তো অনেক দূর দূরান্ত থেকে আসে, সেখানে এসে সকালে এসে প্রেজেন্ট থাকতে পারবে কিনা পারবে না, সেটাও দেখতে হবে। তাহলে একটা চিন্তা ভাবনা প্রত্যেকটা স্কুল কর্তৃপক্ষকে বলা হয়েছে, তারা যেন সিদ্ধান্ত নেন যে সকাল দিকে যদি স্কুল হয়, যে কটা থেকে তারা স্কুল করাতে চাইবেন, সেটা কিন্তু প্রত্যেকটা নিজে নিজের স্কুলের কর্তৃপক্ষের উপরেই কিন্তু তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা যেন সেটা ভালো মন্দ বুঝেন। তো যাই হোক, এখন এই নিয়ে কিন্তু পরিষ্কার বোঝা গেল যে স্কুল কিন্তু বন্ধ থাকছে না। নিজে নিজে স্কুলের কর্তৃপক্ষ যদি মনে করেন যে সময়ের একটা চেঞ্জ করা যাবে, সকাল দিকে স্কুল করা যাবে, তাহলে তারা কিন্তু করতে পারেন। হ্যাঁ, সেটা কিন্তু আমাদের স্কুল দপ্তর থেকে তাদের পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছেন। তো যাই হোক, দেখা যাক, এখন গরম তো রয়েছে, ঝড় ঝড়ও হচ্ছে, কিন্তু জল ঝড় হলেও দেখা যাচ্ছে যে গরম কিন্তু মোটেই কমছে না। হ্যাঁ, যে পরিমাণে গরম আছে তাতে শরীরে ঘাম তো শুকাচ্ছে না, ফ্যান চলছে, ফ্যানের মধ্যে গরম হাওয়া, তার মধ্যেও শরীরে কিন্তু কোনো ঘাম শুকাচ্ছে না। তাহলে আমরা ঘরে বসে যদি এটা অনুভব করি, তাহলে স্কুলে গেলে দুপুরবেলা যদি স্কুল হয়, সেইখানে যেগুলো দোতলা বা তিনতলা যে স্কুলের যে রুম আছে, সেখানে 9, 10, 11, 12 সে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে, তাহলে কত গরমে তাদেরকে থাকতে হবে এবং স্কুল চালানো কিন্তু ছেলেমেয়েদের পক্ষে করাও কিন্তু খুবই একটা অসুবিধা। সেই জন্যই শিক্ষা দপ্তর থেকে বলা হয়েছে, একটা টাইম চেঞ্জের ব্যাপার বলা হয়েছে, যদি সকাল দিকে যদি স্কুল করা হয়, সেটা স্কুল কর্তৃপক্ষ, প্রত্যেকটা স্কুল কর্তৃপক্ষ যেটা ভালো বুঝবেন সেটাই তাদেরকে করতে বলা হয়েছে। তো যাই হোক, এই ছিল প্রেজেন্ট আপডেট যে ছেলেমেয়েদের এই গরমে এই স্কুল বন্ধ থাকবে না খোলা থাকবে বা কীভাবে তাদের স্কুল করা হবে, বা সকাল দিকে হবে না দুপুর দিকে থাকবে, এই নিয়ে একটা আপডেট। কিন্তু আবার বলছি, প্রত্যেকটা স্কুল কর্তৃপক্ষকে নিজের সিদ্ধান্ত নিতে হবে যে সময়টা চেঞ্জ করার ব্যাপারে শিক্ষা দপ্তর যেটা অর্ডার দিয়েছেন, যে তোমরা যেটা মনে করবে সেটা কিন্তু করবে, সেটা সকাল দিকে হতে পারে, আবার দুপুর দিকে হতে পারে। তো সাধারণত দুপুর দিকে তো হবে না, যেহেতু এত গরম। তো যাই হোক, ভিডিওটি শেষ করার আগে বলবো যে তোমরা যারা এই ভিডিও আমার দেখছো, তোমরা কোন ক্লাসে পড়ছো এবং তোমাদের গরমে কি স্কুল যেতে ভালো লাগছে না লাগছে না, হ্যাঁ, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর তোমাদের পড়াশোনা কতটা কমপ্লিট হলো না হলো, হ্যাঁ, তবে এইটুকু বলবো যে পড়াশোনা কিন্তু বাড়িতে অবশ্যই করো, স্কুলের উপর এখন ভরসা ছেড়ে দাও। কারণ এই যে যা গরম পড়েছে, হ্যাঁ, সকাল দিকে হলো 9টার পর যা গরম পড়ে যাচ্ছে, বেলা, সকাল 9টা থেকে পর এত গরম পড়ে যাচ্ছে, সেখানেও বোধহয় স্কুল করা কিন্তু সম্ভবপর হয়ে উঠবে না। সেই জন্য মোট কথা হচ্ছে বাড়িতে কিন্তু তোমাদের পড়াশোনা ঠিক মতন করতে হবে। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।